দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
গৃহবধূ থেকে রাজনীতির মাঠ, সবখানেই কঠোর ধৈর্যের প্রমাণ দিয়েছেন বেগম খালেদা জিয়া। রাজনীতির কেরিয়ারে নানা উত্থান পতনের মধ্য দিয়ে হয়ে উঠেছেন গণতন্ত্রের আপোষহীন কণ্ঠস্বর।
আমি আপনাদের সঙ্গে থাকব। আমরা এক কাতারে চলি, কোথায় কি করে পুলিশ গুলি করে দেখি আমরা। আপনারা যদি কথা দেন, আমি আন্দোলনে নামবো, রাস্তায় নামবো, আপনারা সবাই মা বোন সহ নামবে।
দীর্ঘ 4 দশকের বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির হাল ধরে আছেন তিনি। তার রাজনীতির জীবন নিয়ে থাকছে এবারের প্রতিবেদন। সঙ্গে আছি আমি মোহাম্মদ ইসলাম উদ্দিন তালুকদার। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ধৈর্যশীল এক উজ্জ্বল নাম বেগম খালেদা জিয়া, যিনি শুধু সাবেক প্রধানমন্ত্রী নন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন ও আপোষহীন নেতৃত্ব তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। 41 বছর ধরে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা জিয়া। গৃহবধূ থেকে রাজনৈতিক মাঠে দলকে আগলে রেখে প্রমাণ দিয়েছেন তার ধীরতা। দুইবার পূর্ণাঙ্গ, একবার সংক্ষিপ্ত সময়ের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন বেগম জিয়া। ফ্যাসিস্ট খ্যাত আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির মিথ্যা মামলায় কারান্তরীণ করা হয় বেগম জিয়াকে। কারাবন্দী করা হলেও দেশ ও গণতন্ত্রের সাথে আপোষ করেননি বেগম খালেদা জিয়া।
মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
5 আগস্ট রক্তক্ষয়ী জুলাই অভ্যুত্থানের পর মুক্তি পান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দণ্ড হওয়া দুই মামলায় রাষ্ট্রপতির সাজা মওকুফ মেনে না নিয়ে আইনি প্রক্রিয়ায় হাঁটেন বেগম খালেদা জিয়া। পরে একে একে সকল মামলা থেকে মুক্তি পান বেগম খালেদা জিয়া। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দীর্ঘ উত্থান পতনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া হয়ে উঠেছেন এক প্রতীক, যিনি কখনো আপোষ করেননি নিজের বিশ্বাস ও দলের আদর্শের সঙ্গে।
2025 সালে দীর্ঘ 4 মাস পর লন্ডন থেকে চিকিৎসা শেষে 6 মে দেশে ফিরে হাজার হাজার নেতাকর্মীর ভালোবাসায় সিক্ত হলেন বেগম খালেদা জিয়া। দলীয় প্রধানের প্রত্যাবর্তন ঘিরে এয়ারপোর্ট থেকে ফিরোজার পথে পথে ঢল নামে হাজারো নেতাকর্মীর। বেগম জিয়ার সাথে সঙ্গে এসেছেন দুই পুত্রবধূ। সকাল 10টা 40 মিনিট কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশের এয়ারপোর্টের মাটি ছুঁতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন বিএনপির নেতাকর্মীরা। বেগম জিয়ার সাথে 17 বছর পর দেশের মাটিতে পা রাখলেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। সঙ্গে ছিলেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শারমিলা রহমান স্মৃতি। এয়ারপোর্ট থেকে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় গাড়ির ভিতর থেকে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান সামনে থাকা গণমাধ্যম কর্মীদের। এদিকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানাতে রাজপথে নেমে আসেন লাখো জনতা।